আজকে বহুদিন পর বানাবো হচ্ছে ডালিয়া। তো এই যে এখানে রয়েছে ডালিয়া, আর তার সাথে এখানে হচ্ছে মুসুরির ডাল। তো মুসুরির ডাল দিয়ে ডালিয়াটা করি, মুগ ডাল দিয়ে যদিও বেশি ভালো লাগে, কিন্তু গ্যাসও হয়, তো ওই জন্য মুগ ডাল দিয়ে না করে মুসুরির ডাল দিয়ে করছি, যেন কারোর কোনো সমস্যা না হয় আর শান্তি মতো খাওয়া যায়। সকালের খাওয়াটাই নাকি সবাই বলে মেইন, আর এই সকালে যদি আমরা গ্যাস নিয়ে সারাদিন শুরু করি তাহলে তো বুঝতেই পারছো সারাটা দিনই খারাপ যাবে। তো যাই হোক, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। আর যদিও আমার বাবার বাড়িতে এই জামাই ষষ্ঠীর নিয়মটা নেই, আমার বাড়ি যদি মানে আমার আশেপাশে যদি এরকম হতো যে আমরা পাশাপাশিই থাকি, আশেপাশেই হতো, বা মানে ধরো যেটা বলতে চাইছিলাম যে যেরকম হয় যে জামাইয়ের মানে শ্বশুরবাড়িতে যায় জামাই ষষ্ঠী খেতে, তো সেটা হলে শুধু নিমন্ত্রণই হয়তো হতো, কিন্তু নিয়মটা হতো না, কারণ আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর নিয়মটা নেই, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আছে। তো গত বছরের আগের বছর কিন্তু বাড়িতে মা পুজো করেছিল, তো এবার আর আগের দিন কিছু বলেনি, এখন আজকে ঘুম থেকে উঠে বলছে যে এগুলো এগুলো লাগবে। দুদিন আগের থেকেই মানে ঘরের মধ্যে আলোচনা চলছে জামাই ষষ্ঠী, কারণ হচ্ছে আমাদেরকে নিমন্ত্রণ করেছে কাকিমা জামাই ষষ্ঠীতে ওখানে খাওয়ার জন্য। তো মা তো আগে বললেও পারতো, তো আগে বলেনি। এবার আজকে যখন আমরা মানে সকাল হলো তখন বলছে যে এগুলো এগুলো লাগবে। তো এবার ও গেছে বাজার করতে, আর আমি এই পাশে ডালিয়া বসাচ্ছি, চা বিস্কুট খাওয়া হয়েছে সবার। তো তোমাদেরকে জানাই শুভ সকাল, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে রবিবার, তো চলো সারাদিন সঙ্গে থাকো। আর কাকিমাদের বাড়িতে যাব, পরে যাব আর কি, দুপুরে নিমন্ত্রণ তো, তো বাড়ি দিয়ে একটু সামলে নেই তারপরে যাব। তো চলো এই যে দেখো ডাল আর ডালিয়া দুটোকে ভালো করে ধুয়ে নিই, দিয়ে একসঙ্গে বসিয়ে দিই চুলায় প্রেশার কুকারে। একটা জিনিস দেখো, এই ডালগুলো না আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, হোল ফার্ম বলে, এত বড় বড় ডাল, তো এগুলো না সে প্রেশার কুকারে ডাল রান্না করতে গেলে চার পাঁচটা সিটি দিলে তবেই সুন্দর সেদ্ধ হচ্ছে, আর নয়তো মানে সেদ্ধ হচ্ছে কিন্তু গলছে না আর কি। তো যাই হোক, ডালিয়ার সাথে তো খারাপ লাগবে না। সামান্য একটু জিরে ফোড়ন দিয়েছি আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে ডালিয়াটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, লবণ আর হলুদ গুঁড়ো তো দিয়েছি। আর যদি মুগ ডাল দিয়ে করতাম তাহলে কিন্তু জিরে ফোড়ন যেমন দিয়েছি তেমন আদা বাটা দিতাম, একটু জিরে গুঁড়ো দিতাম। তো এটার মধ্যে কিন্তু ধনে গুঁড়ো দিয়েছি, যেহেতু মুসুরির ডাল ওই জন্য। আর আমাদের ঘরে ভাতটা ছাড়া আর বাকি সব কিছু রান্না হয় খাওয়ার জল দিয়ে। প্রথম প্রথম তো এসে অত বুঝতে পারিনি, ট্যাঙ্কির জল দিয়ে করে ফেলেছিলাম, কিন্তু ট্যাঙ্কির জলে রান্না করা একদমই উচিত না, তো ওই জন্য কিন্তু এখন খাওয়ার জল দিয়ে সমস্ত কিছু করি। তো পরিমাণ মতো জল দিয়ে এখন ঢাকনাটা লাগিয়ে রেখে দেবো, তিনটা সিটি দিলে তারপরে বন্ধ করব। আরও একটু আগেই বাজার নিয়ে আসলো, তো চলো দেখি কি কি এনেছে, তোমাদেরকেও দেখাই। তো ওই যে দেখো ওই মাত্র বাজার থেকে যে পাঁচ রকমের ফল, ফুল, দূর্বা, পান, সুপারি এগুলো সব নিয়ে এসেছে। আর হচ্ছে ঠাকুরের জন্য এই যে এখানে সন্দেশ আছে, তো পুজো দেবে মা এখন স্নান করে এসে। তো কয়টা চাল নিচ্ছ এখানে?
গনে গনে নিও ভালো করে। আতপ চাল দিচ্ছে পাতার মধ্যে। এই ঘরটা গুছানোর ইয়ে ছিল, কিন্তু গুছাতে পারলাম না, কারণ এই মালগুলো রাখবোই বা কোথায়, এখানে ছাড়া তো আর জায়গাও নেই। তো মাঠটা এই প্রেশার কুকারে রেখে দিয়েছি, কারণ তো এখনও খাবে না, তো স্নান টান করে তারপরে খাবে, ওই জন্য। আমাদের দুজনেরটা এই যে বেড়ে নিলাম বাটিতে। তো বাড়িতে একটা পুজো হলে ঘর বাড়ি যদি মানে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তখন কিন্তু খারাপ লাগে। তো কালকে যদি জানতাম পুজো হবে তাহলে তো আমি সব কিছু গুছিয়ে রাখতাম, যেহেতু কালকের থেকে কোনো কথাই নেই পুজো হওয়ার ব্যাপারে, তো ওই জন্য আর বাড়ি ঘরটাও মানে দোকানের মাল আনে এখানেই রাখে, এখান থেকে লাইভ হয়, এখান থেকেই ডিসপ্যাচ করে, তো ওই জন্য আর এগুলো আর মানে সরাইনি আর কি। শরীরটাও ভালো নেই, আর নয়তো করেই ফেলতাম। তো এখন এই যে এগুলোকে একটু সাইড করে নিলাম, ঠাকুরের জায়গাটা যেন আলাদাই থাকে। আর এই যে দু ব্যাগ আরও নতুন মাল আছে, তো ভেবেছিলাম এগুলো এইভাবে রাখবো, কিন্তু এইভাবে রাখতে নিয়ে ওরা পড়ে যাচ্ছে বারবার, তো এখান থেকে সরিয়ে ওইদিকে নিয়ে রাখবো যেখানে ছিল। আর মা এদিকে পুজো শুরু করেছে, ষষ্ঠী মায়ের পুজো হচ্ছে। বাড়িতে থাকলে আরও অন্যরকম করেই করা হতো, কারণ এর আগের বার যখন করেছিল তখন দেখেছিলাম অনেক কিছু লেগেছিল, তো এইবার একদম সামান্য কিছু দিয়েই করবে। তো এই যে দেখো স্নান করে এই যে এরকম করে জল এনে এখানে রেখেছে, এদিকে সব কিছু রেডি করছে আস্তে আস্তে। আর এখন হচ্ছে গপুকে স্নান করে নতুন ড্রেসটা পরিয়ে বসিয়েছে। মুটুকটা দেখো সরে গেছে। এই যে গপুর নতুন ড্রেস কালকে নিয়ে এসেছিলাম, যে কালকে না পরশু দিন। আর সন্দেশ আনে, সন্দেশ কই? ওই তো। এই কাপড়গুলো রান্নাঘরের যে দড়িটা ছিল ওখানে ছিল, কোথা থেকে আসার পর তো ওখানেই মেলে রাখি। দেখো মিকির কাণ্ড, এখানে এসে ওর খেলনাটা রেখে দিয়ে গেছে। ও ক্যামেরা অন করলে, তারপরে ভিডিও করলে, তারপরে লাইভ করলে, এগুলো সবও বুঝতে পারে। এসে ক্যামেরার সামনে এমন কিছু করবে যেটা সবার কাছে ভালো লাগবে। এতটা লক্ষ্মীমন্ত একটা বাচ্চা। তো দেখো কাপড়গুলো একদম সুন্দর করে ভাঁজ করে যেটা যেখানে থাকে, মডুলার, সেলফ আর আলমারি সব কিছু রেখে দেবো। এখন হচ্ছে ঘর বাড়ি সব কিছু গুছিয়ে নিয়েছি, তার মধ্যে একটু আস্তে আস্তে করে ঝাড়ুটাও দিয়ে নেবো। সকালবেলা ঘর মুছা হয়েছে, কিন্তু এই যে এখন সব কিছু গুছিয়েছি ওই জন্য আর কি আবার একটু ঝাড়ু দেবো। দিয়ে আমি স্নান করতে যাব। মা ওইদিকে পুজো দিতে দিতে স্নানটা করে আসি, কারণ আমাদের বলছিল স্নান করে আসার জন্য জলের ছিটা দেবে, সুতো বেঁধে দেবে, দইয়ের ফোঁটা দেবে, এই জন্য। তো দেখো এই যে এমন করে সাজিয়েছে ফল দিয়ে, দইয়ের মধ্যে তুলসী পাতা দিয়েছো, ওটা ফুটা দিতে লাগে, দইয়ের ফুটা। আর এই যে এরকম করে ভোগ সাজিয়েছে।
তো দেখো আমাদেরকে দইয়ের ফোঁটা দিয়ে দিচ্ছে আর হাতে সুতোও বেঁধে দেবে। আমি জানতাম জামাই ষষ্ঠী শুধু জামাইদের জন্য হয়, কিন্তু মানে বিয়ের পরে এই শাশুড়ি মা করার জন্য মানে দেখতে পাচ্ছিলাম যে সন্তানের মঙ্গলের জন্যও কিন্তু ষষ্ঠী পূজা করা হয়। ডাবল পেজ দিলে হইলো না,
ডাল তো আসে না।
তাহলে বাড়তিটুকু কাইটে নিতে লাগবে। আন্দা একটু দাও, বিশ গিরো দাও না,
বিশ কিলো দে।
বিশ গিরো দাও, বাকিটুকু কাইটে দিলেই হবে। বিশ গিরো কয়েকটা দাও, মানে খুলে না যায়। দুর্বা দিয়ে দিতে লাগে না? কে এর আগের বার না তুমি দুর্বা দিয়ে দিছিলা? জামাইকে দেয় দুর্বা দিয়ে। আমার কোন হাতে ডাবল পেজ চলে যাবে মনে হয়। বললাম না ডাবল পেজ হয়ে যাবে আমার। পুজো তো শেষ, আমি শাক বাজিয়েছি, তারপর উলুধ্বনি দিয়েছিলাম, আর এখন এই যে পুজো শেষ করে মা এখানে ডালিয়া খেয়ে নিচ্ছে, আর আমি এদিকে রেডি হয়ে নিচ্ছি যাবো জন্য। এই জামাটাই পরেছি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি টু পিস, তো তারপরও আমি একটা ওড়না নিয়ে নিলাম সাথে, ওড়না দিয়ে পরলে বেশ ভালো লাগছিল দেখতে। আর একটু সাজুগুজু করে তারপরে তোমাদের সামনে আসছি, চলো। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, ও হচ্ছে ওইদিকে বাইকটা বের করে রেখে আসলো, আর ও রেডি হয়ে গেছে। আর আমরা কি নিয়ে যাচ্ছি কাকিমার জন্য চলো তোমাদেরকে দেখাই। আর কাকিমা আমাদের দোকান থেকে পাঁচটা শাড়িও নিয়েছে। ওই যে ওই দিন দেখো, ওই দিন বলছিলাম না একজন কাকিমা পাঁচটা শাড়ি নিয়েছে, তো ওই কাকিমাই পাঁচটা শাড়ি নিয়েছে, তো ওই শাড়িগুলো নিয়ে যেতে হবে। আর এই যে হাতে যে মা সুতো বেঁধে দিয়েছে তখন ভালো লাগে, কিন্তু আমি না বাঁ হাতে কোনো সুতো এগুলো বেঁধে রাখতে পারি না, কেমন যেন একটা অ্যালার্জির মতো হয়ে যায়, বাঁ হাতেই বেশি সমস্যা আমার। চলো লাইট ফ্যান অফ করে দিলাম। তো এই যে দেখো এই চাদরটা কাকিমার জন্য নিয়ে যাচ্ছি, এটা আমাদের দোকানেরই চাদর, ভীষণ পছন্দ ছিল আমার এই চাদরটা। তো দেখি এটা কেউ নেয়নি, এবার নিলে আমি আমি দোকান থেকে নিয়ে আসতাম। এই চাদরটাই আমি সিলেক্ট করেছিলাম যে কাকিমাকে দেবো।
চাদর আছে আরো।
আরও আছে কিন্তু সেম এরকমটা নেই, দোকানে আছে, এবার দোকানে দাদা তো নেই।
হুম।
দেখো আমি যেদিকে ক্যামেরা ধরছি ও আমার পিছিয়ে পিছিয়েই থাকছে, ক্যামেরাতে আর দেখা যাচ্ছে না। শাড়িগুলো একটু দেখিয়ে দাও না, কোনগুলো শাড়ি নিয়েছে।
নিয়েছো না?
এই এই যে সব হচ্ছে এখানে মধুবনী প্রিন্ট। তো মধুবনী প্রিন্টের পাঁচটা শাড়ি কাকিমা নিয়েছে একবারে, উনি নিলে একবারে চারটা পাঁচটা এরকম করেই নেয়।
ঢুকানো যাবে এখানে?
আরেকটা প্যাকেট নেই আমার, আমার ওইবার প্যাকেট আছে তোষকের তলে। তো চলো যাওয়া যাক। আর মাকে বলেছিলাম যেতে, মা বললো যাবে না। কি কি ওটা হাত দিয়ে ফল কোনো তোমার জন্য কি কাকিমার জন্য? ও মিষ্টি, হ্যাঁ তা তো নিয়েই যাবো। তো মাকেও যেতে বলেছে, কিন্তু কাকিমা আমাদের শুধু দুজনকে বলেনি, মাকেও যেতে বলেছে। মা যাবে না বলছে, যাবে না, বাড়িতে পুজো করেছে, এটাই মনে হয় একটা কিছু নিয়ম নাকি। আচ্ছা যাই হোক, তো পুজো করেছে। আর গত বছর হয়নি, ঠাকুমা মারা গেছিলো জন্য মৃত্যুবার্ষিকী মানে বছরের যে ইয়েটা যায় ওটা না যাওয়া পর্যন্ত তো হয় না, তো এইবার করেছে। তারপরও এখানে তো পাইকর পাতা দিয়ে করো না, ওখানে বাড়িতে পাইকরের ডাল দিয়ে, বটের ডাল না পাই বটের, বটের না পাইকরের, তোমার সঙ্গে ওই করেই।
এই নাও। ইয়ে সামনে আমার সানগ্লাস কই? কই কোন জায়গাটা?
তো এইখানে তো আর পাওয়া যাচ্ছিল না, কিন্তু তাছাড়া এখানে তো সবই পাওয়া যায়, ফল থেকে শুরু করে সবই, শুধু ওইটাই নেই। তো যাই হোক, পুজো তো জামাই থাকলে অনেক কিছু নিয়ম থাকে, তো জামাই তো আর এখানে নেই, উনি ষষ্ঠী পুজো করেছে না। মাই বলছিল যে এটা ষষ্ঠী পুজো হবে, মানে ইশারায় বোঝাচ্ছিল। ঘেমে টেমে কি অবস্থা আমার। তো দেখো ষষ্ঠী মায়ের বাহন তো বিড়াল, এই যে এখানে ওকে প্রসাদ দিয়েছি, এই যে দেখো খেলো, খাচ্ছে আর কি। এই দেখো বিড়ালটাকে দেখছিলাম এখানে, তো ঘর থেকে এনে প্রসাদ দিলাম, খাচ্ছে। আর আমরা ওই যে রওনা দিয়ে দিলাম, চলো। এই দোকানের মিষ্টিটা খুব ভালো হয়, আর কাকিমাও খেতে পছন্দ করে এই দোকানের মিষ্টি, আর সন্দেশ খেতে ভালোবাসে। তো এখান থেকে সন্দেশ নিয়ে যাচ্ছে, আর ও আমার জন্য বাইকে অপেক্ষা করছে। তো এই দেখো কাকিমাদের বাড়িতে চলে এসেছি, গিফট দেওয়া নেওয়া হয়েও গেছে, কিন্তু তোমরা তো জানোই কাকিমার মুখ দেখাই না আমরা, কাকিমা যতদিন পারমিশন না দেবে ততদিন দেখানো যাবে না। তো এবার এই দেখো এখানে করেছে ফ্রাইড রাইস, আর কাকিমা একটা দারুণ সুন্দর গিফট দিয়েছে আমাদের, তো সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এই দেখো আরো কি করেছে, এগুলো কি বলো?
মাছের ডিমের চপ।
মাছের ডিমের চপ, বাহ।
তোমাদের খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ তুমিও বসো একসাথে খাই, নিয়ে এসো নিয়ে এসো একবারে খাই।
নিয়ে আসো, নিয়ে আসো।
পরে খাবো, পরে খাবো। তুমি খাও না।
দেখাইছো দুটো সবাইকে।
হুম খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খেয়ে দিয়ে এখানে এসে বসেছি। এই যে এসি চলছে, তো কাকিমাও মানে বললাম যে তুমিও বসো, তারপরে কাকিমা বসেছিল অল্প ফ্রাইড রাইস আর মাংস নিয়ে। আজকে যেটা ওটা মাংস মানে কি বলে মাটন কারি বা মাটন কষা ওরকম কিছু না, মাটন চাপ বানিয়েছে, দারুণ হয়েছে খেতে। আর শেষ পাতে ছিল দই, ওটার ভিডিও করা হয়নি। আর মিষ্টি তো খাবোই না আমরা, নাই করলাম। আর আমি কালকেই বলেছিলাম কাকিমাকে এত কিছু যেন না রান্না করে, কারণ আমার যেহেতু বর্তমান ওষুধ চলছে, তো এত কিছু আমি খাবো না, ওই জন্যই আর কি। তো সামান্য কিছু খেলে এটাই পেট ভরে খেলে এটাই শান্তি, তাই না?
হুম।
ফ্রাইড রাইসের সাথে মাটন চাপ হলে আর কিছু লাগেই না। তার মধ্যে ডিমের বড়া করেছিল। হ্যাঁ বাড়ির পথে রওনা দিলাম।
বাইক নিয়ে এসেছিলাম, বাইক দিয়ে যাচ্ছি। হ্যাঁ বাইক দিয়ে আসলে তো বাইক দিয়ে যাবো, কি সব কথা বলছি, বাইকে এসেছিলাম তাই বলছি। আজকে ওয়েদারটা কেমন বলো তো, রোদও নেই কিছু নেই, কিন্তু আবার গরম আছে খুব। তো মা আসেনি জন্য মার জন্য খাবার দিয়ে দিয়েছে। আগেই বলেছিল, যখন বলেছিলাম যে মা তো আসতে চাইছে না, আসবে না, তারপরে বলেছিল খাবার দিয়ে দেবে। তো ওই জন্য এই যে এখন ফ্রাইড রাইস আর তারপরে যা যা দিয়েছে সবারকে রেডি করে নিচ্ছে মার জন্য। মাছের ডিমের বড়া, ফ্রাইড রাইস আর হচ্ছে মাটন চাপ। তো এই সমস্ত কিছু বেড়ে দিয়ে দিয়েছে। শুধু মার জন্য যে এখন দিয়েছে সেটা না, রাতেও যেন সবাই অল্প অল্প করে খেয়ে নিতে পারি সেইভাবেও আর কি দিয়েছে। না করলাম তারপরেও আর কি শুনলো না, দিয়ে দিয়েছে, আর কি করা যাবে। মা এখানে খেতে বসেওছে আর আমি রেডি করে দিয়ে দিচ্ছি। আর ঘুটুনও অপেক্ষা করছে, বাইরে থেকে কিছু আনার পর না ও যে কি করতে থাকে, মানে প্যাকেটের মধ্যে কিছু আনলেই ওর দেখতে হবে, সে যাই হোক ও কি দিয়ে দেখবেই যে কি আনলাম বাজার থেকে। তো এই যে দেখো ফ্রাইড রাইস, তারপরে এখানে হচ্ছে মাটন চাপ, আর এই হচ্ছে ইয়ার ডিমের বড়া আর কি, মাছের ডিমের বড়া। তো একটা এমন গিফট দিয়েছে কাকিমা যেন আমাদের বাড়ির সবারই খুব সুবিধা হয়। খুব সুন্দর হয়েছে গিফটটা। দেখ আইসাই চাটা দিল হাতের মধ্যে, দেখো তো ও দেখবে যেটা কি, ভীষণ সুন্দর হয়েছে।
দেখবে ও।
খুলে কোন দিকে, এই
দারুণ,
ওয়ালগড়ি ভীষণ সুন্দর হয়েছে না?
একদম খুব সুন্দর।
গিফট যে কোনোই কিছু সুন্দর, কিন্তু এটা একদম কাকিমা মানে ভিডিও দেখে তো সব সময়, তা আমাদের ঘরে কোনটা, ও উল্টা ধরে রেখেছি, আমাদের ঘরে কোনটা দরকার জরুরি সেটা দেখে দিয়েছে। বলছে যে তোমাদের ঘরে একটা জিনিস দেখেছি শর্ট আছে, সেটা ওয়াল ঘড়ি, তো এই জন্যই তোমাদের জন্য ওয়াল ঘড়িটাই আনলাম। খুব সুন্দর হয়েছে। তো চলো এটাকে না রান্না করে টাঙিয়ে দেবো যেন দুই ঘর থেকেই দেখা যায়। কয়টা বাজে এখন? ঘড়ি ঠিক করতে হবে।
হুম, রাখো, আমি পরে দেখতেছি।
হুম, আজকে হচ্ছে সোমবার, মানে পরের দিন। তো কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি, মানে ভাবছিলাম যে ভিডিওটা শেষ করতে হবে, করব, করছি, করব করে করে আর কালকে ভিডিও শেষ করা হয়নি। তার মধ্যে কালকে পেয়েছি ব্যথা, ভীষণ ব্যথা পেয়েছি, হাতের মধ্যে হাত পুরো কালো হয়ে গেছে, এই যে, তারপরে এই যে কালো হয়ে গেছে পুরো, মানে বিছানা থেকে পড়ে গেছিলাম আর কি।
ও বিছানার থেকে নামতে গেছিলো, আমাকে ধরার চেষ্টা করছিল, আমি ছেড়ে দিয়েছি।
মানে ও বুঝতে পারেনি যে আমি পুরোটা শরীর দিয়ে ওকে ধরতে চাইবো, পুরোটা ভর ওর গায়ে দিব। এবার ও ভেবেছে কি যে নামতে তো পারবেই, কিন্তু আমি পুরোটা শরীর এড়িয়ে দিয়েই পড়ে গেছি খাটের থেকে। তো অনেক বড় কিছু হতে পারতো কালকে, ভগবান নিজের হাতেই মনে হয় আমাকে রক্ষা করেছে। তারপরে ও তুলে ধরে তুলেছে আমাকে বিছানায়, কিন্তু অতক্ষণে হাতে লেগেছিল। আর আমার স্কিনটা কীরকম যেন অল্প একটু লাগলে কালো হয়ে যায়, কিন্তু এটা কালকে অল্প লাগেনি, ফুলেও গেছে পুরো। তো যাই হোক, এমনি কোনো এখন মানে এমনিতে যে ব্যথা হবে সেটা না, ধরলে পরে বোঝা যাচ্ছে যে ওই জায়গাটার মধ্যে ব্যথা আছে। আর শরীর তো ভীষণই খারাপ হয়েছে আমার, ওষুধগুলো যবের থেকে শুরু করেছি তবের থেকেই। আজকে এই যে সোমবার, আজকে কিন্তু আমি ভিডিও শুরু মানে ভিডিও করছি না, এবার জানি না পরে ভিডিও করতে পারবো কি পারবো না। এবার গতকালকের ভিডিওটা এডিট করছিলাম শুয়ে শুয়ে।
শরীর দিন দিন ওর দুর্বল হচ্ছে, মানে ওষুধ চলাকালীন ওষুধ চলছে না এই জন্য। আজকে তো তিন চার দিন হলো না, তিন দিন হলো, তো ওই জন্য শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তিন দিন হলো,
এর আগেও ওইরকম হচ্ছিল, তো এর আগের থেকে এবারে মানে দুর্বল আরো বেশি হচ্ছে।
বেশি দুর্বল।
হ্যাঁ, ডোজ একটু বাড়ছে,
হ্যাঁ, ডোজ বাড়িয়ে দিয়েছে অনেকটা, আর ওষুধটাও চেঞ্জ, তারপরে সর্দি লেগেছে তার মধ্যে দুদিন ধরে।
ওষুধও চেঞ্জ।
এত গরমের মধ্যে এক তো হচ্ছে ঘেমে যাচ্ছি, এবার ঘামটা যখন শরীরে শুকিয়ে যাচ্ছে তখনই আর কি সর্দিটা লাগছে। তো সর্দিও লেগেছে, এদিকে শরীরও ভালো নেই, তো ওই জন্য আজকে কি ভিডিও করতে পারবো কিনা আমি জানি না, কিন্তু গতকালকে ভিডিওটা এডিট করে তোমাদেরকে আজকে দেবো। যদি শরীর ভালো লাগে তো পরে করলে করতেও পারি ভিডিও, ঠিক নেই আর কি, এই আর কি কথা। ও সকালবেলা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্টগুলো সব ডিসপ্যাচ করে রেখে আসলো। কালকে তো হয়নি, কালকে রবিবার ছিল। আর আজকে আবার মনে হয় লাইভে যাবে না,
হুম।
মানে কদিন হয়ে গেল না লাইভে যাওয়া হয়নি। ওর লাইভে যাওয়া হলেও মনে হয় আমি কথা বলতে পারবো না তোমাদের সাথে, মানে আমি লাইভ করতে পারবোই না মনে হয়, এক ঘন্টা তো অনেকটা টাইম। তো ওকেই বললাম যে যদি লাইভে যেতে হয় তুমিই করো, আমার শরীরে একদম আর শক্তি দিচ্ছে না। তো এইটুকুই বলার জন্য মানে আজকে ক্যামেরাটা হয়েছে। দেখো মোবাইলটা ধরে রাখতে পারছি না, এমন অবস্থা হয়েছে। এতক্ষণ শুয়েই ছিলাম আমি, দেখো খেলছে, এতক্ষণ শুয়েছিলাম, এখন এই যে আবারও মাথা বিছানায় ইয়ে করছে যে বিছানায় শোয়ার জন্য। তো এই যতদিন ট্রিটমেন্টটা চলবে, এই মানে এই পাওয়ারের ওষুধগুলো চলবে, ততদিন শরীর এমনই থাকবে মনে হচ্ছে আমার। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।